সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে কিছুক্ষণ আগেই একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে ওনারা জানালেন আগামীকাল ঈদুল ফিতর এবং সর্বপ্রথম কক্সবাজার চাঁদ দেখা গেছে। আমি এখন এমএ বাড়ি সাহেব সভাপতি, উনি ইসলামিক ফাউন্ডেশন জাতীয় শ্রমিক ইউনিয়নের সভাপতি বর্তমান। আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, দেশবাসীর উদ্দেশ্যে বলবেন। বিগত দিনে আমরা দেখেছি, এখানে এসেছি স্বৈরাচার শেখ হাসিনার সরকারের আমলে, তখনও সংবাদ সম্মেলন হতো, কিন্তু এবার যে প্রাণবন্তভাবে সংবাদ সম্মেলন হলো, সমস্ত মিডিয়া হাস্যোজ্জ্বলভাবে প্রচার করেছে এবং আনন্দ উপভোগ করেছে। ঈদ যেমন ঠিক তেমনই মুসলমানদের যে আনন্দ উৎসব, মনে হলো যেন আজকেই ঈদ। তা এই সংবাদ সম্মেলন হলো, তারপরে আজকের পরিস্থিতিটা এরকম, আগামীকাল ঈদ, এই বিষয়ে যদি আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতেন। বিগত দিনে আপনারা জুলুমের শিকার হয়েছেন, বর্তমান অবস্থাটা আপনাদের কি, কি করলে অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধান হলো শান্তিতে নোবেলজয়ী বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার কাছেও আপনাদের কোনো কিছু চাওয়া পাওয়ার আছে কিনা? আমি খন্দকার মাসুদুজ্জামান প্রশ্ন করছি, আপনি বলুন সভাপতি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এই চাঁদ দেখা কমিটির মিটিংয়ে এসে আপনি আমাদেরকে যে প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ইউনিয়নের পক্ষ থেকে। তো একটি কথা আপনি বলেছেন, বিগত সরকার আমলে ফেসিবাদ শেখ হাসিনা, এই সরকার আমলে আমরা প্রাণ খুলে কথা বলতে পারতাম না, মনের কথা ব্যক্ত করতে পারতাম না, ন্যায়ের কথা, সত্য কথা এগুলিও বলতে পারতাম না। মানে এক কথায় উনি দেশে মানুষের প্রতি এভাবে, বিশেষ করে বিরোধীদের প্রতি যেভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার করেছে, সোজা কথা তার পক্ষে না হইলে বিপক্ষে হলেই সেখানে তার উপরে বিভিন্ন ধরনের নির্যাতন, মামলা, গুম, খুন, বিভিন্ন ধরনের নির্যাতন এরা হয়েছে। আমরা কোনো গণতান্ত্রিক দেশে, আমরা এই স্বাধীন দেশে আমরা সেই গণতান্ত্রিকভাবে আমরা সে কথা বলতে পারি নাই, নিজের ইচ্ছামতো কথা বলতে পারি নাই। তো এখন বিশেষ করে এই 5ই মার্চ যখন শেখ হ্যাঁ আগস্ট,
আগস্ট।
৫ই আগস্ট, ৫ই আগস্ট, জুলাই আগস্ট,
৫ই আগস্ট, জুলাই আগস্টের যে আন্দোলনে, শুধু জুলাই আগস্টেই আন্দোলন না, আন্দোলনটা হয়েছে দীর্ঘদিন ধরে, ১৭ বছর ধরে বিরোধী দল এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে, হ্যাঁ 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 হ্যাঁ, জি, হুম হুম হুম
দেশের নির্বাচন ছিল না, দিনের নির্বাচন রাতে হয়েছে।
হুম হুম
হ্যাঁ, কোনো সময় এই সঠিক নির্বাচন হয় নাই বা জনগণ আমরা কেউ ভোট দিতে পারি নাই, নির্বাচনে কেন্দ্রে যাইতে পারি নাই। তো যাই হোক, এই ১৭ বছর ধরে আমরা এদেশের মানুষ, এদেশের শ্রমিক জনতা, হ্যাঁ, বিভিন্ন দল, বিভিন্ন বিরোধী দল আন্দোলন করে আসছে। তারই ফলস্বরূপ জুলাই আগস্টে যখন ছাত্ররা ওই আন্দোলনের সাথে একত্ববোধ করে, হ্যাঁ, তারা একটি দাবি নিয়ে, সেটা হলো একটা দাবি ছিল কোটা আন্দোলনকে শুরু করে আর কি তারা মাঠে নামে এবং এক পর্যায়ে তাদের আন্দোলনে ওই বিরোধী দল, আমরা যারা ১৭ বছর মাঠে ছিলাম সবাই কিন্তু এটার সাথে যুক্ত হয়েছে, একত্রিত ঘোষণা করে সবাই যখন মাঠে নামছে, হ্যাঁ, তখনই ৫ তারিখে ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়।
হুম বৈষম্য বিরোধী কোটা আন্দোলন নিয়ে বৈষম্য বিরোধী, হ্যাঁ, জি, একাত্মতা, হ্যাঁ, জি, হুম হুম, জি জি,
তো আজকে আমরা মনে করি যে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, উনি আমাদের প্রধান উপদেষ্টা, উনি যে কমিটি করছে, যে উপদেষ্টা গঠন করে আজকে দেশের হাইল ধরেছে এবং দেশ পরিচালনা করছে, আমরা তাতে খুশি।
হুম হুম হুম
হ্যাঁ, ওনার যে সংস্কার, উনি
গণশিক্ষা বাবদ
হুম
যে সংস্কার করছে, সংস্কার চলে যাচ্ছে, এটাতে দেশবাসীও খুশি, আমরা খুশি, সবাই খুশি।
হুম, জি,
বিশেষ করে আরেকটা কথা বলতেই হয়, সেটা হলো এই আজকে আমাদের ডক্টর ইউনূস সাহেব যে সংস্কার কাজ করেছেন, কিন্তু এখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি কিন্তু ২ বছর আগেই এই ৩১ দফা কর্মসূচি ঘোষণা করে দেশকে মেরামত করার জন্য একটা কথা কিন্তু উনি বলেছেন এবং এটা জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছেন।
হুম, জি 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 জি, হুম
আজকে সেই জিনিসটাই কিন্তু ডক্টর ইউনূস সাহেব তার এই উপদেষ্টা কমিটি নিয়ে আজকে দেশে সংস্কার করছেন।
হুম
আমরা চাই সংস্কারটা ভালো হচ্ছে, ভালো, আরও যা জরুরি সংস্কার দরকার এটাও তারা এই সংস্কার করবে, এটাকে আমরা সবাই সাধুবাদ জানাই।
হুম হুম
৮০,০০০ গণশিক্ষা শিক্ষকদের বেতন বোনাস।
হ্যাঁ, আর আজকে আমার আরেকটা জিনিস বলতে হয়, সেটা আজকে বলতেই হয় ভাই, যখন আপনি আমাদের এখানে আসছেন, এখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ৯৩ সালে, ৯১-তে যখন উনি ক্ষমতায় আসে, ১৯৯৩ সালে আমাদের ইসলামিক ফাউন্ডেশন একটা বিশাল প্রজেক্ট, যেটার নাম হলো মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা, একটা প্রকল্প করেছিল।
৯৩
জি,
এই প্রকল্পে আমার সারা দেশে প্রায় ৮২,০০০ কর্মকর্তা কর্মচারী এবং আমাদের যারা শিক্ষক,
৮০,০০০
হুম
এটা প্রত্যন্ত অঞ্চলে, হ্যাঁ, আলেম ওলামারা এই একটা গণশিক্ষা, মানে এটা মসজিদে মক্তবের মাধ্যমে কোরআন শিক্ষা দেওয়া হয়, হ্যাঁ,
আলেম আলেম ওলামা
জি,
এবং এই যে যারা নিরক্ষর তাদের শিক্ষা দেওয়া হয়, বয়স্কদের শিক্ষার ব্যবস্থা করা হয়। এই প্রজেক্টটা আজকে সেই ৮৩ সাল, ৯৩ সাল থেকে এই পর্যন্ত চলে আসছে।
হুম
কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে এই বছর এই বছর এটা এখানে এটাকে আউটসোর্সিং করা হয়েছে, এটাতে আমরা খুব কষ্ট পেয়েছি।
এবছর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেন আউটসোর্সিং এটা কোনো চাকরি না, এটা যে কোনো সময় বলতে পারে যে তোমার কাজ নেই, তুমি চলে যেতে পারো।
হুম হুম
আজকে 30-35 বছর চাকরি করে এই কর্মচারীরা আজকে তার আউটসোর্সিং হবে এটা আমরা আশা করতে করি নাই।
হুম। আচ্ছা।
তো আমরা আমার মাননীয় ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, আমি ইসলামিক ফাউন্ডেশন শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে, এদেশের আলেম ওলামাদের পক্ষ থেকে, এদেশের মেহনতি মানুষের পক্ষ থেকে আমি অনুরোধ করব যেন এই আউটসোর্সিংটা বাতিল করে প্রকল্প যেভাবে আছে এটা যেন চলমান রাখে।
হুম হুম হুম। আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইসলামিক ফাউন্ডেশন জাতীয় শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
সেই সাথে ঈদ মোবারক।
ঈদ মোবারক।